একটি ক্যাম্পে 800 জন লোকের 20 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু ক্যাম্পে 640 জন ছিল। ওই খাবার দিয়ে 640 জন লোকের কতদিন চলবে? দেখো, 800 জন লোকের 20 দিনের খাবার ছিল, কিন্তু লোক 800 জন নেই, লোক রয়েছে 640 জন। তাহলে 640 জনের ওই খাবার কতদিন চলবে? এই অঙ্কটি করার জন্য বেস্ট নিয়ম হচ্ছে M1 into D1 equal M2 into D2। অর্থাৎ M1 মানে হচ্ছে মেন ওয়ান। প্রথমে মেন কতজন ছিল বা মানুষ? 800 জন মানুষ ছিল। কতদিন চলতো? ডে ওয়ান 800 জনের 20 দিন চলতো। তাহলে ডে ওয়ানের মান হচ্ছে 20। তারপর M2, অর্থাৎ মেন পরে কতজন হয়েছে? মেন পরে কমে গেছে, অর্থাৎ 640 জন মেন। ডে কতদিন চলবে জানি না, ডে টুটা আমরা বের করব। দেখো, M1-এর মান কত? 800 গুণ D1-এর মান কত? 20 দিন। দেখো, এখানে এই যে M2 রয়েছে, M2 যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে ডিরেক্ট কী হবে? ভাগ হয়ে যাবে। আর M2-র মান কত? 640 বসিয়ে দিলাম এখানে D2 বা কতদিন চলবে। দেখো, 0 0 কাটা, 2 দিয়ে কাটলে কত হবে? 32। 32কে আমি যদি 4 দিয়ে কাটি কত হচ্ছে? 4 আষ্টে 32, যেটাকে কাটলে হচ্ছে 100, 4 দিয়ে 100কে কত হচ্ছে? 25, 4 25-এ 100, 4 25-এ 100, অর্থাৎ ডে টু কতদিন চলবে? 25 দিন চলবে। উত্তর হবে অপশান সি, 25 দিন।